গাইস, আপনাদেরকে ঈদের কিছু নতুন কালেকশন দেখাবো আজকে। জাস্ট কিছু স্যাম্পল আমি আপনাদেরকে আজকে দেখাবো। আমাদের কাছে আপনারা পাবেন তিন ফুলের ভেতরে যেই সুই সুতা কানের দুলগুলো আছে, এগুলো আমাদের কাছে কিছু পরিমাণ কালেকশন ছিল, অনেকে অর্ডার করেছিলেন, সেই কালেকশনগুলো পাবেন এই তিন ফুলের ভেতরে। এগুলো হচ্ছে একুশ ক্যারেটের। আর এই ঈদের বিভিন্ন কালেকশন পাবেন আপনারা, যদি আপনাদেরকে একটু দেখাই। প্রথমে আপনাদেরকে দেখাবো, এগুলো হচ্ছে অরিজিনাল ডায়মন্ডের নোজপিন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে বিভিন্ন কালেকশন আছে, এই কালেকশনগুলো আবার নতুন এসেছে আমাদের কাছে, তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এক পাথরের ভেতরে নিলেও সেই কালেকশনগুলো আছে, এক পাথরের ভেতরে দেখেন কি সুন্দর কালেকশন। আর বিয়স, এখানে কিছু আমাদের রূপার চুড়ির কালেকশন আছে, আপনারা যদি দেখেন ছোট, এগুলো হচ্ছে আপুদের জন্য ঈদের কিছু নুপুরের কালেকশন। আর এটি হচ্ছে ছোট বেবিদের জন্য এই ডিজাইনটি, রূপার অরিজিনাল ইটালিয়ান রূপা, কালো হওয়ার চান্সটা খুবই কম থাকবে। এখানে সিম্পল ডিজাইনের ভেতরে যদি আপনাদেরকে দেখাই চুড়িটি, নুপুরটি কত সুন্দর একটি ডিজাইন সিম্পলের ভেতরে। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর গ্রাম হচ্ছে তিন ডলার। যারা একটু হালকা ডিজাইনের ভেতরে চান তারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারবেন। আর যারা আপনারা যারা অনেকেই আছেন ঈদের ভেতরে বিভিন্ন ধরনের এরকম লকেট তৈরি করতে চান, বিভিন্ন ধরনের আপনাদের নামের অক্ষর দিয়ে, সেগুলো কিন্তু যদি আপনারা অর্ডার করেন আমরা কিন্তু আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। দোকানটি হচ্ছে লেবানন, আর আমাদের সাথে যোগাযোগ করবেন লেবাননে থাকা প্রবাসীরই। দেখেন এখানে আরেকটি কালেকশন আছে দুই ফুলের ভেতরে, এই কালেকশনটি কিন্তু খুবই সুন্দর। আর নোজপিনগুলো আছে বিভিন্ন ডিজাইনের, তো আপনাদের যদি লাগে অবশ্যই চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।